Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল বিউটিস বিউটিফুল লাইফে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা যেদিন যেদিনের তোমাদের সঙ্গে শেয়ার করছি সেদিন ছিল কালী পুজোর পরের দিনের। আমরা বেরিয়েছিলাম কয়েকটা ঠাকুর দেখার জন্য। প্রথমেই যেখানে যাব সেটা হচ্ছে আমাদের মালদার ইংলিশ বাজারের ফেমাস একটা ক্লাব পল্লীশ্রী ছিয়াশি, যেখানে গাড়ি নো এন্ট্রি। তো গাড়িটা একটা সাইডে রেখে হেঁটে হেঁটেই আসছি। চলো ঠাকুরটা দেখবো আর তোমাদেরকে দেখাবো কি অসম্ভব সুন্দর করে এরা প্যান্ডেলটা, মানে জাস্ট চোখ ফেরানো যায় না। দেখো সামনে থেকে যদি তোমরা দেখতে তাহলে বোধহয় আরও ভালো লাগতো। কি ভালোই না লাগছে দেখতে, তাই না? কাছ থেকে তো ভীষণ সুন্দর লাগছিল। যাই হোক, এখানে আমি একটু ছোট্ট মতো লাইভও করেছিলাম, তোমরা অনেকেই জয়েন হয়েছিলে, তার জন্য thank you. আর এদিকে মেয়ে ওর বাবার কোলে উঠে পড়েছে, তার কারণ স্টেজে হচ্ছে বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রাম, তিন চার দিন ধরে চলবে। তো আমরাও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালো লাগে ছোট ছোট বাচ্চাগুলোর এই পারফরমেন্সগুলো, ভীষণ ভালো লাগে আমার তো, মানে কি বলবো, মনে হয় দাঁড়িয়ে থেকে দেখেই যাই। তো এসেছি ভেতরে, আর দেখো কি সুন্দর ভেতরের প্যান্ডেলটাও তোমাদের সঙ্গে শেয়ার করব পুরোটা আস্তে আস্তে। আগে তো মাকে তো দেখালামই, মাকে দেখানোর পর পুরো প্যান্ডেলটা একবার দেখো, চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে চারপাশটা দেখে। আমি ভেবেছিলাম হয়তো ভেতরে প্রচণ্ড ভিড়, বাইরে প্যান্ডেলটাই হয়তো শুধু সুন্দর করেছে, ভেতরটাও যে এতটা সুন্দর করেছিল সত্যিই ভাবিনি। অসম্ভব রকমের সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। তোমরাও দেখো আর দেখে কিন্তু জানিও তোমাদের কেমন লাগছে এই প্যান্ডেলটা, আর তোমাদের ওখানকার ফেমাস কী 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 পুজো হয় বা কোন ক্লাব হয় সেটা কিন্তু আমাকে জানিও। কি ভালো লাগছে না? আর এত লাইট ছিল তো সেই জন্য ক্যামেরায় আলোগুলো সব ব্লিঙ্ক করছিল। যাই হোক, ঠাকুর তো দেখলাম, দেখে ওখান থেকে বেরিয়ে আরও কয়েকটা ঠাকুর দেখেছি। আসলে নিজেরা ঠাকুর দেখতে বেরিয়েছি তো সবসময় দেখবে অত ভিডিও অত ফটো মানে ইয়ে করতে ইচ্ছে হয় না, তো সেই জন্য খুব একটা ফটো ভিডিও তুলিনি, কয়েকটা ঠাকুরের আর কি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর খুব বেশি দূরেও আমরা যাইনি, একদম বাড়ির কাছাকাছি মানে যেগুলো ক্লাবগুলো ছিল সেগুলোতেই দেখলাম। দেখার পরে এখন যাচ্ছি। বাইরে বেরোলে মেয়েরা আমার খিদেতে পেটে ছুঁচো ডাক দেয়, ইঁদুর বুক ডন মারে, তখন মানে আর কোনো কিছুর উপায় থাকে না, আগে খাবার দাবারটা খেতেই হয়। তো আর রাস্তায় ভিড় দেখেছো কি পরিমাণ। আসলে আমাদের স্টেশনের ওদিকে বেশ কয়েকটা পুজো হয়, আর যেগুলো বেশ বড় জাঁকজমক করে হয়, তো সেই দিকে আর আজকে যাবো না, কারণ ওদিকেও গাড়ি সেই নো এন্ট্রি, গাড়ি অনেকটা দূরে রেখে হেঁটে যেতে হবে, সেখানে তো যাবো না। এসেছি ফুডিজে, এবার কিছু একটা খাবো। কিছু কিছু করতে করতে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু ক্যামেরায় এসো, তুমি তো আমার লাইভেও থাকো না, আমার ভিডিওতেও থাকো না, হয়তো অনেকে মনে করতে পারে তুমি পছন্দ করো না, সেই জন্য। তো তোমাদেরকেও একটু আমার হাজব্যান্ডদের ভিডিও ক্লিপ একটু শেয়ার করে দিলাম। তারপরে আমাদের খাবার দাবার এসেছিলো, খুব পছন্দের খাবার দাবারগুলো খেয়েছি আমরা। আজকে মেন কোর্স কিছু খাইনি, স্টার্টার আইটেম সব খেয়েছিলাম। আর তারপরে দেখো, এটা এবছর আমাদের মালদার এত ভাইরাল গেছে, এত ভাইরাল গেছে, সেটা হচ্ছে কিউট কালী ঠাকুর। এত সুন্দর তৈরি হয়েছে ঠাকুরটা আমাদের এই মঙ্গলবাড়িতেই। মঙ্গলবাড়িতে প্রচুর এরকম মৃৎশিল্পীরা আছে, সমস্ত বড় বড় ঠাকুর টাউনে আমাদের মঙ্গলবাড়ি থেকেই যায়। তো সেই ঠাকুরটা দেখলাম। আর এই পাড়ার গলিটা দেখো, প্রত্যেকটা বাড়িতে লাইটিংগুলো দিয়েছে, এত ভালো লাগছিল দেখতে। তো চারিদিকে লাইটিং দেখতে দেখতে আমরা এবার ফিরছি বাড়ির দিকে। বাজে এখন প্রায় রাত্রি এগারোটা। তো চলো এখন বাড়ি যাই। এই ভিডিওটাও এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটা ভিডিওর সাথে।